এই নীল গম্বুজটির নিচে নবী সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের রওজা শরীফ এবং দুটি দুজন সাহাবী সহ সেখানে ঘুমিয়ে আছেন হযরত আবু বকর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত ওমর রাদিয়াল্লাহু তাআলা আনহু এবং হযরত ফাতিমা রাদিয়াল্লাহু তাআলা আনহুর পবিত্র রওজা। আসসালামু আলাইকুম এভরিওয়ান, আজকে আপনাদের দেখাবো আমি মদিনা রওজা শরীফ থেকে কত দূরত্ব আমি ডিউটি করি এবং ডিউটি স্থান থেকে মদিনা শরীফ এবং জান্নাতুল বাগি কতটুকু দূরত্ব সেটা আপনাদের আজকে দেখাবো। সামনে যে খোলা ময়দানটি দেখতেছেন এটি হাজার হাজার সাহাবাইদের কবর। এটি দূর থেকে বোঝা যাইতেছে না, এগুলো সবই কবর। হোটেল গোল্ডেনের উপর থেকে ভিডিও করতেছি। এটা মসজিদ নববীর একটা সাইড, সামন সাইড থেকে এক কর্নার থেকে ভিডিওটা নেওয়া। ভিডিওটি ক্রিয়েট করা আমার ডিউটি ভবন গোল্ডেন হোটেলের উপর থেকে। সো খুবই কাছাকাছি, একবারে এক মিনিটও লাগে না ভিতরে প্রবেশ করতে। আমি ভিতরে আছি রওজা শরীফের ভিতরে। সবাই আমার জন্য দোয়া করবেন, আমি সকলের জন্যই দোয়া করি। আল্লাহ আমাদের আমাকে যেন সুস্থতা দান করেন। আমি একটু অসুস্থ শারীরিকভাবে, তো সবার কাছে দোয়া প্রার্থনা করছি এবং আমি সকলের জন্যই দোয়া করতেছি। সকলে সকলের অবস্থান থেকে যেন সুন্দরভাবে জীবনযাপন করতে পারে, সকলে যেন ভালো থাকতে পারে, সকলের পরিবার নিয়ে, পরিজন নিয়ে।